আজ রবিবার 5ই শ্রাবণ 2024 সালের 21শে জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি অবশ্যই জপ করুন অন্ততপক্ষে 108 বার, না পারলে 7 বার 21 বার, অবশ্যই উপকৃত হবেন। যাদের জীবনে গুরু নেই তাদেরকে স্পেসিফিক ওয়েতে বলবো, গুরু বিনা কিন্তু এ জীবন এক প্রকার অসম্ভব। তার কারণ জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমরা জীবনকে মহিমান্বিত করে থাকি। গুরু বিনা উন্নতি এক প্রকার অসম্ভব। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন, এটি আপনাদের জীবনের সমগ্র ভোলকে বদলে দেবে। একবার করে দেখুন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। আজ আপনার ইচ্ছাশক্তির অভাব আপনাকে আবেগগত এবং মানসিকগতভাবে দুশ্চিন্তাগ্রস্ত কিন্তু করাতেই পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। ডিপ্রেশন আরও বাড়তে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, আর্থিকভাবে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। দেখুন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে কোনো ক্রিয়াকলাপে যদি যুক্ত হন, ফলাফল আপনাদের পক্ষেই কিন্তু থাকতে পারে। আজ যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। মনে রাখবেন, এই শিক্ষাই কিন্তু ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব তৈরির হাতিয়ার। আর আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার হাতিয়ারটা জং ধরা হোক। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। হাউসওয়াইফদের দিনের শুরুটা তাড়াতাড়ি করা উচিত। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন।